তাহলে কোনটা এই জায়গায় আছে কোনটায়?
এই যে এই জায়গায় গাছ দেখতে পাচ্ছেন 15-16টা, এই পাশে এই মাথাতে ওই মাথা পর্যন্ত উঠবো, তাও মাটিতে পা দেবো না ভাই।
এটাই উঠবা, ওই পাশে যে নামবা।
নামবো, মাটিতে পা দেবো না।
আচ্ছা ওঠো, দেখো সাবধানে। হোসেন, এটা পাকা আছে?
এই যে
এটা সব এক জায়গায় হয়ে যাচ্ছে। এই একটা থেকে আরেকটা চলে গেছাও। তুমি সাবধানে যাও কিন্তু। হোসেন, কি করতেছো তুমি এটা? আরে সর্বনাশ, দেখেন এক গাছ থেকে আরেক গাছে চলে গেছে। এই সাবধানে দেখো, সাবধানে। হোসেন, এটা কিভাবে সম্ভব? এটা
বাংলাদেশের সুপারম্যানের দিয়ে সবই সম্ভব।
কি আশ্চর্য বিষয় দেখেন। এই যে এটা থেকে ওইটাই চলে যাবা। এই সাবধান দেখো, সাবধান, পড়ে যাবা কিন্তু। আরে সর্বনাশ, সত্যি অবাক করার মতো, সত্যি। এটা সুপারি বেশি আছে কিন্তু এটায়, ওইদিকে আর নেই। ওই লাস্টের ওইটা আছে, ওইটা যাওয়া যাবে না। দেখো রিস্ক নিও না, রিস্ক নিও না হোসেন, নেমে যাও, নেমে যাও। কি আশ্চর্য ব্যাপার, তুমি এই যে ওই মাথার গাছ থেকে উঠে এই মাথায় চলে আসছো,
বললাম না ভাই মাটিতে পা দেবো না।
তাই কিভাবে সম্ভব এটা এক গাছ থেকে আরেক গাছে যাওয়া?
এইটা আমার ছোটবেলাতে পেশা, আমি মাটিতেই পা দিই না। আমি
এই এক সুপারি গাছে উঠে এরকম 100-200 সুপারি গাছ হইলেও চলে যেতে পারো।
5000 ভাই, 5000।
এইভাবে কি সারা বাংলাদেশ সুপারি পেরে দাও তুমি?
জি জি জি, সারা বাংলাদেশ।
এখন এই সুপারি পেরে দিলে তোমার কয় টাকা দিবে?
20 টাকা।
এক একটা গাছে 20 টাকা।
জি। এই দাঁড়া।